স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো পঁয়তাল্লিশ। বীরের মতো এগিয়ে চলো। একদিন বা এক বছরে সফলতার আশা করো না। সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো, দৃঢ় হও, ঈর্ষা ও স্বার্থপরতা বিসর্জন দাও, নেতার আদেশ মেনে চলো, আর সত্য, স্বদেশ ও সমগ্র মানবজাতির কাছে চিরবিশ্বস্ত হও। তাহলেই তুমি জগৎ কাঁপিয়ে তুলবে। মনে রাখবে, ব্যক্তিগত চরিত্র এবং জীবনী শক্তির উৎস, অন্য কিছু নয়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি নিষ্ঠা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো আটচল্লিশ। টাকা ফাঁকা সব আপনা আপনি আসবে। মানুষ চাই, টাকা চাই না। মানুষ সব করে, টাকা কি করতে পারে? মানুষ চাই, যত পাবে ততই ভালো। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দ্বাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ষোলো। স্বার্থই স্বার্থত্যাগের প্রধান শিক্ষক। ব্যষ্টির স্বার্থ রক্ষার জন্য সমষ্টির কল্যাণের দিকে প্রথম দৃষ্টিপাত। স্বজাতির স্বার্থে নিজের স্বার্থ, স্বজাতির কল্যাণে নিজের কল্যাণ। বহুজনের সহায়তা ভিন্ন অধিকাংশ কার্য কোনো মতে চলে না, আত্মরক্ষা পর্যন্ত অসম্ভব। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো চুয়াল্লিশ, শ্রেয়া বুড়াই, অষ্টম শ্রেণী। খবরের কাগজে আহাম্মকি বা কোনো প্রকার সমালোচনার দিকে মন দিও না। মন মুখ এক করে নিজের কর্তব্য করে যাও, সব ঠিক হয়ে যাবে। সত্যের জয় হবেই হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো এক। আত্মবিশ্বাস রূপ আদর্শই মানব জাতির সর্বাধিক কল্যাণ করতে পারে। যদি এই আত্মবিশ্বাস আরও বিস্তারিতভাবে প্রচারিত ও কাজে পরিণত করা হতো, আমার দৃঢ় বিশ্বাস জগতে যত দুঃখ কষ্ট আছে সেগুলোর বেশিরভাগই দূর হতো। সমগ্র মানব জাতির ইতিহাসে মহাপ্রাণ নরনারীর মধ্যে যদি কোনো প্রেরণা অধিকতর শক্তি সঞ্চার করে থাকে, তা আত্মবিশ্বাস। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা দুই। ভারতবর্ষে শুচিতার ধারণা এত গভীর যে আমরা এমনকি বিবাহকে পর্যন্ত ব্যভিচার বলি, যদি তা ধর্মসাধনায় পরিণত না হয়। পবিত্রতা, এই পবিত্রতাই হল ভারতীয় জাতির জীবন রহস্য। জয় স্বামীজি।
স্বামীজির পত্রাবলী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা পঁচাত্তর, স্মৃতি মাইতি। বিশে আগস্ট আঠেরোশো তিরানব্বই, ব্রিজি মেডোজ, মেটকাফ, মাসাচুসেটস থেকে আলাসিঙ্গাকে লেখা পত্রের অংশবিশেষ। বৎস, সাহস অবলম্বন করো। ভগবানের ইচ্ছায় ভারতে আমাদের দ্বারা বড় বড় কার্য সম্পন্ন হইবে। বিশ্বাস করো, আমরাই মহৎ কর্ম করিব। এই গরিব আমরা, যাহাদের লোকে ঘৃণা করে, কিন্তু যাহারা লোকের দুঃখ যথার্থ প্রাণে প্রাণে বুঝিয়াছে। রাজা রাজড়াদের দ্বারা মহৎ কার্য হইবার আশা অতি অল্প। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুর মাইতি, দ্বাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো ছেচল্লিশ। সাহস অবলম্বন করো ও কাজ করে যাও, ধৈর্য ও দৃঢ়তার সঙ্গে কাজ করে যাও, এই একমাত্র উপায়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সৌমিকা দাস, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছেষট্টি। আমি পুরুষদের যা বলে থাকি নারীদেরও ঠিক তাই বলবো। ভারত এবং ভারতীয় ধর্মে বিশ্বাস করো, তেজস্বিনী হও, আশায় বুক বাঁধো, ভারতে জন্ম বলে লজ্জিত না হয়ে গৌরব বোধ করো। আর মনে রেখো, আমাদের অন্যান্য জাতির কাছ থেকে কিছু নিতে হবে ঠিকই, কিন্তু জগতের অন্যান্য জাতির চেয়ে আমাদের অপরকে দেবার জিনিস সহস্রগুণ বেশি আছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা তেরো, শুভ্রজিৎ মাঝি, সপ্তম শ্রেণী। পৌরোহিত্যই ভারতের সর্বনাশের মূল। নিজের ভাইকে নিচে নামিয়ে কেউ কি নিজে অধঃপতন এড়িয়ে থাকতে পারে? আমাদের পূর্বপুরুষদের আবিষ্কৃত সর্বশ্রেষ্ঠ সত্য এই যে বিশ্ব জগৎ এক। কোনো মানুষ নিজের কিছুমাত্র অনিষ্ট না করে কি অন্যের অনিষ্ট করতে পারে? ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের অত্যাচার সমষ্টি চক্রবৃদ্ধি হারে তাদেরই উপর ফিরে এসেছে। এই হাজার বছরের দাসত্ব ও অপমানে তারা অনিবার্য কর্মফলই ভোগ করেছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো আটচল্লিশ। হে বীর হৃদয় বালকেরা, অধ্যবসায় করো। আমাদের কাজ সবে মাত্র আরম্ভ হয়েছে। কখনো নিরাশ হইও না, কখনো বলো না আর না, যথেষ্ট হয়েছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা ঊনসত্তর। অপূর্ব সামন্ত, চতুর্থ শ্রেণী। পবিত্র আর নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যে সমস্ত ধর্ম। ধর্ম মানে শুধু মতবাদ নয়, ধর্ম মানে সাধনা, সৎ হওয়া আর সৎকর্ম করা, এই দুয়ের মধ্যেই সমগ্র ধর্ম। জয় স্বামী বিবেকানন্দ।